আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, এই হাটটা একেবারেই জয়পুরহাট টু হিলি রোডের মাঝখানে। আপনারা সকলে জানেন যে হিলি স্থলবন্দর নামে সারা বাংলাদেশে পরিচিত। তো হিলি থেকে সর্বোচ্চ আট কিলোমিটার আগেই এই হাট জয়পুরহাটের দিকে গেলে। আর সারা বাংলাদেশ থেকে এই হাটটা কিন্তু আপনারা সহজে ভিজিট করতে পারবেন, ট্রেনে এবং বাসে আসতে পারবেন। চাইলে এখান থেকে গরু কিনেও সারা বাংলাদেশ অনায়াসে গরুগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করবেন। হাটের শেষ বেলার একটু আগ মুহূর্তে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। হাটগুলো সকাল থেকে বসে, মোটামুটি আপনার দুপুর পর্যন্ত ভালো আমদানি থাকে, বিকেলের দিকে একটু কমে যায় আমদানি। তো বন্ধুরা, শুরুতেই চমৎকার সাইজের একটা ষাঁড় গরু দেখতেছি আমরা, এই যে জাতমান কোয়ালিটিতে সেরা মাশাআল্লাহ। মামা, এটা বয়স কত আছে?
ছয় মাস বয়স হবে।
ছয় মাস টার্গেট করতেছেন না? আচ্ছা, চাওয়া দাম কত আছে এটা?
চা দাম বিরাশি,
দাম চাওয়া বিরাশি, বেচা বিক্রি কত করা যাবে?
পঁচাত্তর হলে বেঁচে দেবো, বিক্রি দিয়ে দেবো, গ্যারেন্টি।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। দিবেন তো?
এটা জিরো ওয়ান নাইন, হ্যাঁ কিন্তু সমস্যা নেই, zero one nine double one eight nine zero two seven eight.
ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, নাম্বার বলেন। Zero one nine double one eight nine zero two seven eight. এটা ছোটো ফোন, খালি কথা বলা যাবে।
এর যে কথা বলা যাবে।
আচ্ছা, এরকম সুন্দর বাচ্চা চাইলে যোগাযোগ করতে পারবে। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গরুহাট থেকে শুরুতে একটা দেখা দিলাম দর্শক, মাশাআল্লাহ, একবারে হাট সেরা কালেকশন। এরপর এটা দেখবো একটু। বড় ভাই হলো, এটা তো ছায়া পড়ে গেল।
দেখেন ভাই,
ভাই এদিকে একটু নেন তো, ভাই এদিকে একটু নেন তো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে লাল টুকটুকে বাচ্চা, পার্সেন্ট ভালো কিন্তু খাইছে বেশি নাকি রে ভাই? প্রচুর খায়।
কিমড়ি আছে ভাই, একটা কিমড়ি এক দিলেই
কিরমির ওষুধ ডোজ দিলেই ক্লিয়ার হয়ে যাবে মালটা। কত রাখা যায় বড় ভাই একবারে?
একবারে একবার তেষট্টি রাখবো ভাই, তেষট্টি,
হ্যাঁ, কত? তেষট্টি হাজার। ফ্রেশ তো, খুব কম নাই।
কোনো খুঁত নাই,
তেষট্টিতে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই,
দর্শক বন্ধুরা, চোখ বন্ধ করে গরুটা যদি কোনো প্রবলেম না থাকে তেষট্টি হাজারে কিন্তু নেওয়া যাবে। গলার কম্বল, নাভি, হাসলা সব দেখে। সিরিয়াস দাম,
সিরিয়াস ভাই, এক টাকা কম হবে না।
এক টাকা কম নাই। এই যে দর্শক বন্ধুরা, তেষট্টি। পাখরা, পাকিস্তানি শাহীওয়াল সব গরুই আছে, আমরা এটা একটু দেখবো। এই যে মাশাআল্লাহ। চাচা দাম কত? দাম পঁয়ষট্টি নাকি? ধরে টরে লম্বা আছে। দাম কেমন করে চাচা কাস্টমার?
ভাঙে।
ষাট হলে দেওয়া যাবে। আচ্ছা, একটু দেখেই দেই। ষাট ভাঙ্গে কাস্টমার বলে। আর চাচা টার্গেট ষাট হাজার পর্যন্ত। হাতে পায়ে লম্বা আছে। দর্শক বন্ধুরা আসলে কিন্তু কম দামে গরুগুলো কিনতে পারবেন। পাঁচ বিবির হাট থেকে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়। এই যে আমাদের চাপায়ের বড় ভাইদের কাছে আছে। দাদু কি অবস্থা, বিক্রি হয়েছে? বিক্রি নাই। গরু তো ভালো আজকে।
দাম কেন
জোড়া কত?
চার্জ তিরিশ, পনেরো কইছি,
একশো তিরিশ, একশো পনেরো বলে।
বিশ বাইশ হলে বেচতো,
বিশের নিচে হবে না? বিশের নিচে
বিশ হলে বেচতো ভাই, না লস মেলাটা লস হয়ে দাম।
তাও লস। বিশ পর্যন্ত বলতেছে বিক্রি করবে, কিন্তু ষাট করে নেওয়া যায়, একশো বিশে নেওয়া যায় কি, মানে একটু কি স্পট আছে। লাস্ট বেলা ষোলো সতেরো হলেও তো দেওয়া যাবে না,
না, ও পনেরো ষোলো সতেরো তো কইছে, কিনা আছে বেশি দামে, বাইশ কিনা আছে, পনেরো ষোলো সতেরো কইছে।
কইছে দেওয়া পনেরো ষোলো সতেরো বলতেছে, এক লক্ষ বাইশ কিনা। দর্শক ভাইরা কিন্তু এবারে লিগাল তথ্য দেয় আমাদেরকে, ওনারা আসে চাপাই থেকে। আর এপাশে গরুগুলো কিন্তু মার্শাল্লাহ একবারে শুকনো। বড় ভাই এটা কত দাম রাখছেন? বাহান্ন। ভাঙ্গে বিক্রি
আমি কয় এক দু হাজার কম।
এক দুই হাজার কম বলে না, পঞ্চাশ বাহান্ন। মার্শাল্লাহ সুন্দর মানের।
ছোট ভাই, প্রত্যেক হাটে হাটে যে ভিডিও করে নিয়ে আসেন, গরুর দাম নাই, কৃষকরা মরে যাচ্ছে, ব্যবসায় মরে যাচ্ছে, এলা বেশি কর না কেন?
হ্যাঁ এইখানে যারা ভাই যারা গরু কিনতে আসবে, যারা
গরুর দাম নাই, গরু বেচা হচ্ছে না, এই তো ধরে ধরে খাড়ায় আছে। বেশি দাম শুনে বেশি প্রচার করে শোনান, দাম বেশি হোক, বেচা কিনা ভালো হোক।
আপনার বলা শেষ?
টাকা ব্যাগগুলো শেষ আমার পুঁজি।
আচ্ছা আপনি শেষ করলে আমি বলবো। এখন যারা কিনতে আসে তাদের কিন্তু ঠিকই ফাটে ভাই গরু কিনতে। এই যে গরুটা ভাই চাইছে বাহান্ন, পঞ্চাশের একটু নিচে হলে মানে দাম দর করতেছে তাই না? পঞ্চাশ ভাঙে আছে দাম দর। ধরেন পঞ্চাশে গরুটা বিক্রি করবে, পঞ্চাশে যদি কোনো পার্টি কিনে, পর্যাপ্ত পরিমাণে খাবার আছে ভাই, খাবার বিল আছে, খাওয়াইতে হবে, কুরবানিতে আবার গরুগুলো বিক্রি করতে হবে, তখন তো ভাই পড়তা পড়ে না। দর্শক যে কিনে তার কিন্তু ফাটে, আর যে বিক্রি করে তার কিন্তু মন ভরে না, এটা হলো আসল কাহিনী। তো যারাই কিনবেন দেখে শুনে কিনবেন, দাম নাই দাম নাই করতেছে, তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুতে দাম দর দেখতে পাচ্ছি আমরা। প্রচুর পরিমাণে আমদানির মাঝেও কিন্তু কেনাকাটা দেখতেছি। এই যে দেখেন এখানে কিন্তু চলতেছে দেখাশোনা কেনাকাটা। বড় ভাই কত চাইছেন এটা?
চা দাম পুষ্পান্ন।
চাওয়া দাম পঁচপান্ন হাজার না? রোদের বিপরীত হয়ে যাচ্ছে রে। এই যে পঞ্চাশ ভাঙে কত ভাই?
ভাঙে বলছে, ভাঙে
ভাঙেই বলতেছে, দেওয়া যাচ্ছে না ভাঙে,
না ভাই, ওপরে কিনা আছে এক হাজার,
পুরাপুরি হলে দিবেন,
এক হাজার কম হলে দিয়ে দেবো।
কমেই দিবে, তাও ভেঙে দিবে ইনশাল্লাহ। গরুগুলো কেনাকাটাই বেশি বেশি দর্শক, আর দামও কিন্তু খারাপ না। গরুর বাজারটা এমন হয়ে গেছে ভাই, গরু কিনলে বেচা যাচ্ছে না,
আল্লাহ জানে কি অবস্থা
যেটাই কিনতেছে সেটাই কিন্তু বেচা যাচ্ছে না। কিনতে গেলেও দাম বেশি মনে হচ্ছে, আর বিক্রি করতে আসলে গ্রামে পঁচপান্ন ভাঙে না নাকি?
গ্রামে পাঁচপান্ন ভাঙে না।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এপাশেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো আছে, আর দেখাচ্ছিলাম আপনাদেরকে কোয়ালিটিফুল এই বাচ্চাগুলো। চাইলে সরাসরি হাটগুলো ভিজিট করে কিন্তু আপনারা কিনতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক বাচ্চা আছে, সব ছোট ছোট বড় বড় মাঝারি সব দিকের বাচ্চাই আছে। এই একটা বাচ্চা, একেবারে ছোট্ট একটা বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত দাম ভাই এটা?
এটা চাষি প্রায় বিয়াল্লিশ।
ওরে বাপরে, এটা বিয়াল্লিশ হাজার। এই এই আসতে,
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
এটা তো কম হবে অনেক।
কম হবে, কম হলে বেশ হবে।
কত বিক্রি করবেন কোন দিন একবারে?
একবার ছত্রিশ হলে বেচবো।
ছত্রিশ। দাম তিরিশ পার হয়েছে,
তেত্রিশ চৌত্রিশ দাম করে।
তাহলে দেওয়া উচিত ছিল বাচ্চা সাইজ অনুযায়ী। তেত্রিশ চৌত্রিশ খারাপ না, কিনা বেশি নাকি?
হ্যাঁ, কিনা বেশি, পঁয়ত্রিশ কিনা।
কিনতে বেশি। এটা এটা কত? এটা ওই একই দামে বিক্রি, ছত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। বাকিটা দর্শক বন্ধুরা নিজেরা নির্বাচন করবেন, দাম দর কোয়ালিটি। আমরা ইনশাল্লাহ এই গরুটা একটু দেখবো। চাচা দেশিটা কত বাবা? দাম কত? দাম কত? দাম চাওয়া দাম বত্রিশ, বিক্রি কত? চব্বিশ না পঁচিশ? তিরিশ। আরে বাপরে, চব্বিশ পঁচিশ আইডিয়া করলাম তো তিরিশ চাচ্ছে। হ্যাঁ দেশি গরু তিরিশে এত বড় গরু নেওয়া যাবে না, পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে নিবো ইনশাল্লাহ। বাচ্চা এই পাশে একটা সুন্দর আছে। বড় ভাই কত দাম?
এটা দাম আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। আচ্ছা হালকা নাভি আছে। বাজারে কেমন বলতেছে ভাই আজকে?
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ যাবে।
দেওয়া যায় না,
এখন দিন সকালে দিন।
সকালে দেয়নি, সকালে তেতাল্লিশ পর্যন্ত দাম পাইছেন। দর্শক বন্ধুরা সকালবেলায় কিন্তু দাম একটু বেশিই থাকে, শেষ বেলায় আবার অনেক সময় ভালো গরু পাওয়া যায় না, কিছু ভালো গরু আটকায় যায়। তো বড় ভাই চাচ্ছে যে এখন যদি কয় ভাই তেতাল্লিশ তাহলে দিয়ে দিব, এখন যেহেতু বাজার দেখছে। তো যারা যারা এরকম সুন্দর গরুগুলো কিনতে চান সরাসরি হাটটা ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।